আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বাচ্চাদের স্কুলে যখন কোনো প্রোগ্রাম হয় কিংবা বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা হয়, তখন ইচ্ছে করে আমিও যেন আমার ছোটোবেলায় ফিরে যাই। আমরা যখন ছোট ছিলাম স্কুলে কত মজা করতাম। আমাদের স্কুলে প্রতি বছর এরকম ক্রীড়া প্রতিযোগিতা হতো। সেখানে বিভিন্ন ধরনের খেলাধুলা, কবিতা আবৃত্তি, নাচ, গান, আরও কত কী হতো, যেমন খুশি তেমন সাজ। তা আমার ছেলে যে স্কুলে পড়াশোনা করে সেই স্কুলে যে প্রিন্সিপাল স্যার আছেন, উনি প্রতি বছর বাচ্চাদের জন্য এরকম একটা আয়োজন করে থাকেন। এই জন্য একটি স্পেশাল thank you জানাচ্ছি স্যারকে। স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি প্রতি বছর বাচ্চাদের জন্য এরকম একটা খেলার আয়োজন করে থাকেন। বাচ্চারা সারা বছর অপেক্ষা থাকে এই দিনটার জন্য। ওরা খুব মজা করে খেলাধুলা করছে। এই যে এখানে আমার ছেলে আর ওর ক্লাসের যত স্টুডেন্ট আছে সবাই মিলে মোরগ লড়াই প্রতিযোগিতা করছে। আমার কাছে মনে হয় মোরগ লড়াই খেলাটা খুব কঠিন, অনেক কষ্টের, তারপরেও বাচ্চারা খুব এনজয় করে। প্রতিটা খেলা শুরু হওয়ার আগে স্যার নিজে গিয়ে বাচ্চাদেরকে গাইডলাইন দিচ্ছিলেন কীভাবে ডিসিপ্লিন মেনে খেলাধুলা করবে। আর স্কুলের যে মিসরা ছিলেন ওনারা যথেষ্ট পরিমাণে কেয়ারিং ছিলেন বাচ্চাদের প্রতি। প্রতিটা বাচ্চার সুবিধা অসুবিধার প্রতি ওনারা নজর দিচ্ছিলেন। তো একটা সময় খেলা শেষ পর্যায়ে চলে এসছে, এখন বাকি আছে তিনটে স্টুডেন্ট। তো ওদের তিনজনের মধ্যে এখন হাড্ডাহাড্ডি লড়াই চলছে। আমার তো হার্টবিট বেড়ে যাচ্ছিলো যে আমার ছেলেটা কি শেষ পর্যন্ত টিকে থাকতে পারবে। তো আল্লাহ আল্লাহ করতে করতে অবশেষে ও একজনকে আউট করে দিয়েছে। তো লাস্টে ওরা দুজন ছিল, তো এদের দুজনের মধ্যে এখন টাফ কম্পিটিশন চলছিল, একজন আরেকজনকে ফেলানোর খুব চেষ্টা চলছে। যাক, একটা সময় আমার ছেলে নিজেই পড়ে গেল। তারপর আল্লাহর কাছে হাজার শুকরিয়া যে সে এ পর্যন্ত করতে পেরেছে, এটার জন্য আমি যথেষ্ট খুশি। মোরগ লড়াইতে সে দ্বিতীয় হয়েছে। এখন বাচ্চাদেরকে মেডেল পরিয়ে দিচ্ছেন প্রিন্সিপাল স্যারের ওয়াইফ। তো ম্যাম তিনজনকে খুব সুন্দর করে মেডেল পরিয়ে দিয়েছেন। আর আমার ছেলে মোট তিনটা খেলা পার্টিসিপেট করেছে, তার মধ্যে একশো মিটার দৌড়ে থার্ড হয়েছে, মোরগ লড়াইতে সেকেন্ড হয়েছে, আর আরেকটা খেলা ছিল নাম সংগ্রহ। নাম সংগ্রহ খেলাতে খুব একটা ভালো করতে পারিনি, সেজন্য তার একটু মন খারাপ ছিল। আমি বললাম কোনো সমস্যা নাই, তুমি তো দুটাতে ভালো করেছো। তো এখানে মেয়েদের দড়িলাপ খেলা চলছে, এটা দেখে আমার খুব খেলতে ইচ্ছে করছিল। আমার মনে হচ্ছিলো যে আমি এখন ছোট্ট হয়ে যাই আর ওদের সাথে আমিও একটা দড়ি নিয়ে মাঠে নেমে পড়ি। এই খেলার মাঠটা কিন্তু বিশাল বড়, একসাথে অনেকগুলো খেলা কমপ্লিট হয়ে যায়। এক এক জায়গায় এক এক গ্রুপের বাচ্চাদেরকে নিয়ে মিসরা খেলা শেষ করে ফেলে। এটা হলো উত্তরা চার নম্বর সেক্টরে যে মাঠটা আছে ওটা। আর আমার বাচ্চা যে স্কুলে পড়ে সেই স্কুলের নাম চাইল্ড হ্যাভেন স্কুল, ওটাও চার নম্বরে অবস্থিত। তো এইখানে ছোট ছোট বাচ্চাদের স্মৃতিশক্তি পরীক্ষা হচ্ছে, আর বাচ্চারা কি মজা করে লিখতেছে। এত ছোট ছোট বাচ্চা, তারপরে ওরা কত কিছু পারে। আর এই যে মিসকে দেখছেন, এটা আমার ছেলে সবচেয়ে ফেভারিট মিস। শুধু আমার বাচ্চার না, স্কুলের প্রত্যেকটা বাচ্চার খুবই পছন্দের একজন মিস উনি। বাচ্চাদের খেলার পাশাপাশি গার্জিয়ানদের জন্য স্যার একটা খেলার আয়োজন রেখেছে, এটা পিলো পাসিং। তো অনেক গার্জিয়ান, বিশাল বড় একটা সার্কেল নিয়ে খেলা শুরু করলো। তো এক এক হুইসেলে চারজন পাঁচজন করে আউট হয়ে যাচ্ছে, আর যে আউট হয়ে যাচ্ছে তারই মন খারাপ হয়ে যাচ্ছে। এটা দেখতে কিন্তু খুব মজা লাগে, কারণ আমরা যখন বড়রা খেলতে যাই তখন আমরাও বাচ্চা হয়ে যাই। খেলা থেকে বাদ পড়ে গেলে মনটা খারাপ হয়ে যায়। এখানে আবার একদল মেয়েকে নিয়ে মিসরা সুই সুতা খেলার কম্পিটিশনের প্রস্তুতি নিচ্ছে, বাচ্চাদের হাতে সুই সুতা দিয়ে দিয়েছে। আর এখানে এখন আমার বাচ্চাদের শুরু হয়ে গেল নাম সংগ্রহ খেলা। তো প্রত্যেকটা বাচ্চার পেছনে একটা একটা করে নাম লিখে দিয়েছে। আর এই খেলার সিস্টেম হলো গিয়ে কেউ কারো পিঠ দেখাবে না, কিন্তু সবাই চেষ্টা করবে একজন আরেকজনের পিঠ দেখে নামটা লিখে নেওয়া। একটু কষ্টই ছিল, কারণ কেউ কারো নাম দেখাচ্ছিল না। এর মধ্যে যে সবার আগে পাঁচটা নাম লিখে মিসকে জমা দিতে পারবে সেই জিতে যাবে। তো এইভাবে ওরা একজন আরেকজনকে ওভারটেক করে করে নাম লিখতেছিল। তো সবাই নিজের নাম আড়াল করার চেষ্টা করছিল। খেলাটা কিন্তু বেশ মজার ছিল, আমি খুব এনজয় করছিলাম। মাঠে প্রচণ্ড রোদ, তারপরও বাচ্চারা ক্লান্তিহীনভাবে খেলছে।